Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা স্কুল সার্ভিস কমিশনের যে নোটিশ আজকে পেয়ে গেলাম, সেই নোটিশ পরীক্ষা যে কী ভ্যাকেন্সি কীভাবে হবে অনেকটা ক্লিয়ার। নতুনরাও যে পরীক্ষায় বসতে পারবে সেই বাস্তব চিত্র পরিষ্কার। পশ্চিমবঙ্গের একমাত্র শিক্ষক Jana Sir, আপনারা ভিডিওগুলো খুলে দেখুন, পরীক্ষা এবছর হবে, নতুনরা বসতে পারবে। সিট যদি অ্যাডিশন হয়, দেখো সিট অ্যাডিশন হয়েছে কিনা। বহু লোক বলেছে ওবিসি কেস চলছে, পরীক্ষা হবে না, উনি কোথাতে খবর পেলেন? প্রথম Jana Sir বলেছিল যে আপার প্রাইমারি পরীক্ষা হবে, নোটিশ আসতে চলেছে, মিলিয়ে নেবেন আপনারা। প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে কিন্তু। তাই যারা পড়াশোনা করে চলেছেন তারা কিন্তু চাকরি পাবেন। প্রত্যেক কাছে বলবো আজকে ইতিহাস বিষয়টা কীভাবে পড়বে, কোন তিনটে বই পড়লে আপনারা চাকরির দোরগোড়ায় পৌঁছে যাবেন, সবই কিন্তু বলে যাব। আর সবাই বলছে এই হবে সেই করতে এইভাবে হতে চলেছে, পড়ানোর লোক নাই। আর যদিও কেউ পড়ায় চারটে এমসিকিউ নিয়ে বসে পড়লো, পড়ানো হয়ে গেল। এইভাবে কখনো আপনি ক্র্যাক করতে পারবেন না, সাবজেক্টকে দখলে আনতে পারবেন না, বড় হতে পারবেন না, পরীক্ষার হলে গেম চেঞ্জার প্রশ্নকে সালটাতেও পারবেন না। Jana Sir ইউটিউব চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে পড়ানো হয়, প্রতিদিন ভিডিও দেওয়া হয় এবং বেঙ্গলের সেরা ক্লাস দেওয়া হয়। আজকে যে টপিকটা পড়াবো, আপনি যতদিন বাঁচবেন, যতদিন পড়েছেন, যা পড়বেন, কোনোদিন এইভাবে পাবেন না। নেপোলিয়ন বোনাপার্টের জীবনে যতগুলো যুদ্ধ ছিল সেগুলো ইংলিশ বাংলা টার্ম সহকারে, ইয়ার সহকারে, ডেট সহকারে পরিষ্কার সিকোয়েন্স আলোচনা কোনো বইয়ে তুমি পাবে না। বাংলা যুক্ত ইংরেজি টার্ম, সালযুক্ত ডেট এবং ফলাফল দেওয়ার চেষ্টা করব, সেটা দেখাবো। এবং ইউরোপ বই আজকে রিলিজ হয়েছে, অগণিত ছাত্রছাত্রী যেভাবে রেসপন্স, পশ্চিমবঙ্গের সর্বত্র ডিস্ট্রিক্টের সব দোকানে বই আজকে পৌঁছে গেছে। তো খুব ভালো খবর, আপনারা প্রত্যেকটা বই পড়বেন। এবং নেট সেটের বইটা আপনি স্কুল সার্ভিস সিলেবাসের টপিকগুলো পড়বেন, ওই টপিকগুলো কিন্তু কম্পিটিটিভের হাই লেভেলের আলোচনা করা রয়েছে, যেগুলো আপনি পাবেন না। সমস্ত বইগুলো আমরা ডিগ্রি কোর্স, এমএ বা একাডেমিক বইগুলোকে রেফার করে পড়াশোনা করি, সেগুলো পাশাপাশি কিন্তু কম্পিটিটিভ ওরিয়েন্টেড আপনাকে স্পেশালিস্ট বই পড়তেই হবে। নেট সেটের বইটা এবং পিএসসির বইটা, স্কুল সার্ভিস যেটা 20,000 বই, এই দুটো বইয়ে প্রায় 14,500 গভর্নমেন্টের প্রশ্ন রয়েছে। 14,500, আবারও বলবো 14,500 বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। শুধু পিএসসি স্কুল মাদ্রাসার নয়, 16খানা পিএসসির প্রশ্ন, টাফ সিলেকশন এমটিএস 10+2 সিজিএল এর প্রশ্ন রয়েছে, রেলের এনটিপিসি গ্রুপ ডি টেকনিক্যালের প্রশ্ন রয়েছে, ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন রয়েছে, নেট এবং সেটের প্রশ্ন রয়েছে, সমস্ত প্রিভিয়াস ইয়ারের 14,500 কোশ্চেন রয়েছে। নেট সেটের বইয়ের টপিকটা আপনি পড়বেন, সেই টপিকটার এমসিকিউটা স্কুল সার্ভিসে এমসিকিউ বইটা করে ফেলবেন। যেটা পড়বেন কংগ্রেস তাই টপিকটা পড়বেন, হরপ্পা যেটা পড়বেন টপিকটা পড়ে ফেলবেন, নেপোলিয়ন ইউরোপ বইটা পড়বেন তার প্র্যাকটিসটা করা রয়েছে। অতএব যেটা পড়বেন তারই প্র্যাকটিসটা করে ফেলবেন। প্র্যাকটিসটা তিনটে পার্টে করা রয়েছে, 16খানা রাজ্যের PSC including Bihar, Jharkhand, tough selection rail, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনি ঘাঁটবেন, তাহলে অনেক কমন পাবেন। নেটসেট বইয়ের পেছনে অধ্যায়ভিত্তিক ইংরেজি ভার্সন এমসিকিউ দেওয়া রয়েছে, এরা ইংরেজি বিষয়ে অবগত অবশ্যই পড়বেন। আজকে পড়াবো Napoleon Bonaparte, স্ক্রিনে তার ছবি যাচ্ছে, ফরাসি মাতার দামাল সন্তান, মনে রাখবে, চার্লস লেটিজিয়ার সন্তান, যার জন্মদিনের সঙ্গে 15ই আগস্ট নাম জড়িয়ে রয়েছে, তাই না? 15ই আগস্ট জন্ম হয়েছিল নেপোলিয়ন বোনাপার্টের। আর এই নেপোলিয়ন বোনাপার্টকে আজকে আলোচনা করব, তার জীবনের একটা উইংস আলোচনা করব, টোটাল যুদ্ধটা, এই যে বিপ্লবের সন্তান, I destroy the revolution, তিনি বলছেন, এই বিপ্লবকে ধ্বংস করেছি, I child the revolution, আমি বিপ্লবের সন্তান, Napoleon Bonaparte বলছে। নেপোলিয়নের জীবনীকার ভিনসেন্ট করোনিন, নেপোলিয়নের জীবনীকার ভিনসেন্ট করোনিনের বিখ্যাত বইটা পড়বে, নেপোলিয়নীয় লেজেন্ড বা কিংবদন্তি নেপোলিয়ন, ভালো করে পেয়ে যাবেন। এবং এই মানুষটাকে প্রতিদিন একটু করে বিষ খাইয়ে সে মূত্রথলিতে ক্যান্সারে মারা যাচ্ছে 1821-এর 5ই মে, মনে রাখবেন এইটা। এই মানুষটা 100 দিনের শাসনকালেও কিন্তু দুটি যুদ্ধে জয়ী হয়েছিল, সেটাও আমরা বলবো, লিগনি এবং কোয়ার্তাবার্তের যুদ্ধ, সে নামগুলো বলবো। এবং এই Napoleon Bonaparte কিন্তু পিরামিড যুদ্ধের পর সুলতান উপাধি গ্রহণ করেছিলেন, ইসলামের রক্ষক বলেছিলেন নিজেকে তিনি, এই Napoleon Bonaparte. যেমন উইনস্টন চার্চিল ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, গান্ধীজির বড় পুত্র হিরালাল গান্ধী তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই নেপোলিয়ন বোনাপার্টও কিন্তু পিরামিড যুদ্ধের পরে আমি ইসলামের রক্ষক বলে চিহ্নিত হয়েছিলেন বা ঘোষণা করেছিলেন। সেই নেপোলিয়ন বোনাপার্টের জীবনের সমস্ত যুদ্ধগুলো তুলে ধরবো। নেপোলিয়ন বোনাপার্টের ছবি দেখো স্ক্রিনে আসছে, প্রত্যেকটা যুদ্ধের নাম বলবো এবং দেখবে পিরামিডের যুদ্ধ দিয়ে আপনার দৌড় শেষ। পরীক্ষা দিতে পারে এমবাপেহের যুদ্ধের নাম কি ছিল। আজকে আবার প্রত্যেকটা যুদ্ধের একেবারে সাল, ডেট এবং নামগুলো বলবো। আপনি পিরামিডের যুদ্ধ পড়ে পরীক্ষা দিতে যাবেন না, আপনি Jana Sir স্টুডেন্ট হওয়ার চেষ্টা করবেন, ঠকে যাবেন কিন্তু। আর এমবাবাহের যুদ্ধ দেখো, ইংলিশগুলো দিয়েছি, Battle of the Pyramid and Battle of the Embabeh. দেখালাম এই যুদ্ধ হয়েছিল ফ্রান্স মিশরের সঙ্গে, এই যুদ্ধে জয়ী হয়েছে ফ্রান্স বা Napoleon Bonaparte, হয়েছিল 1798 21শে জুলাই, তাই না? এই 1798 21শে জুলাই জয়ী হলো ফ্রান্স, হলো মিশরের সঙ্গে। এই যুদ্ধের পরে কিন্তু Napoleon Bonaparte সুলতানের রক্ষক বলে চিহ্নিত হয়েছিলেন। এই যুদ্ধের আরেক নাম, পিরামিড যুদ্ধ আরেক নাম এমবাবেহের যুদ্ধ। 2 নম্বর আসবো নীল নদের যুদ্ধ, এর আরেক নাম অ্যাবিউকির সাগরের যুদ্ধ। এই Battle of the Nile বা নীল নদের যুদ্ধ, এর আরেক নাম Battle of the Aboukir Bay। এই দেখো অ্যাবিউকির সাগরের যুদ্ধ, এই যুদ্ধ হয়েছিল 1798-এ 1 থেকে 3 আগস্ট। দেখো এটা হয়েছে জুলাই, এটা হয়েছে আগস্ট। এই যুদ্ধে জয়ী কিন্তু ইংল্যান্ড হলো, এখানে হেরে গেল Napoleon Bonaparte বা ফ্রান্স। আসবো ম্যারেঙ্গোর যুদ্ধ, ব্যাটেল অফ ম্যারেঙ্গো, ইংলিশ দিয়ে দিয়েছি। এই যুদ্ধ কার সঙ্গে হলো? ফ্রান্স এবং অস্ট্রিয়ার সঙ্গে হয়েছিল 1800 খ্রিস্টাব্দের 10ই জুন, জয়ী হলো ফ্রান্স। তাই প্রথম তিনটে যুদ্ধের একটাই নেপোলিয়ন হেরে গেল নীল নদের যুদ্ধে, দুটো যুদ্ধে জিতে গেল পিরামিড এবং ম্যারেঙ্গো। পিরামিড যুদ্ধ সকলেই জানে, আপনি Jana Sir স্টুডেন্ট, Jana Sir বই পড়ছেন মানে অন্য কিছু পাবেন এই আশা নিয়ে পড়ছেন তো। তো এমবাবাহের যুদ্ধটা ভালো করে মনে রাখবে। নীলনদের যুদ্ধ সকলেই পড়বে, আপনি নীলনদটা পড়বেন না, অ্যাবিউকির যুদ্ধ পড়বেন, মনে রাখবেন এইটা। এখন সকলেই ইউটিউবে শুধু এই করতে সেই হবে, এই হবে, নোটিশ হবে, এত ভ্যাকেন্সি সব পড়াচ্ছে, পড়ানোর লোক নেই। আর না পড়লে আপনি চাকরি পাবেন না, মোটিভেশন সময় কিচ্ছু লাভ হবে না, পুরো সময় নষ্ট করছেন, মনে রাখবেন। সময় নষ্ট করবেন না, পড়াশোনা করুন মন দিয়ে, বারবার করে বলে গেলাম। এই ম্যারেঙ্গোর যুদ্ধ কিন্তু পেয়ে গেলেন। আসবো 4 নম্বরের যুদ্ধটা, নেপোলিয়ন মনে পড়ে স্ক্রিনে কিন্তু ভাসছে, দেখে নাও ভালো করে নেপোলিয়নটাকে দেখে চেষ্টা করবে। 4 নম্বর হচ্ছে হোয়েনলিন্ডেনের যুদ্ধ, দেখো দিয়েছি, ইংলিশটাও দিয়ে দিয়েছি, ব্যাটেল অফ the হোয়েনলিন্ডেন্ট, তাই তো? এই যুদ্ধ হয়েছে ফ্রান্স অস্ট্রিয়ার সঙ্গে 1800 খ্রিস্টাব্দ ডিসেম্বরের 3 তারিখ, জয়ী হয়েছে কিন্তু ফ্রান্স। অলম বা উলমের যুদ্ধে ইংলিশ দিয়েছি ওয়ার অলম, এই যুদ্ধ হয়েছে ফ্রান্স অস্ট্রিয়ার সঙ্গে 1805 সালের 20 অক্টোবর হয়েছিল এবং শুরু শেষ হয়েছে 2 ডিসেম্বর। এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল এবং যুদ্ধে জয়ী হয় ফ্রান্স। তাই যুদ্ধ শুরু হচ্ছে 20 অক্টোবর, শেষ হয়েছে 2 ডিসেম্বর।
এই যুদ্ধে জয়ী হয়েছে ফ্রান্স। অল বা উলমের যুদ্ধ ফ্রান্স অস্ট্রিয়ার সঙ্গে। নেক্সট আসছি 6 নম্বরে, ট্রাফালগারের নৌযুদ্ধ, ব্যাটেল অফ ট্রাফালগার। ইংলিশগুলো খেয়াল করে যাবে। এই যুদ্ধ ফ্রান্স ও ইংল্যান্ডের সঙ্গে হয়েছিল, 1805 21শে অক্টোবর হয়েছিল, জয়ী হয়েছে কিন্তু ইংল্যান্ড। আকর্ষণীয় কোশ্চেন থাকবে, কেউ রুখতে পারবে না। টার্মগুলো খেয়াল করবে, ডেটগুলো, মাসগুলো খেয়াল করবে, ফলাফলটা খেয়াল করে করে যাবে। আজকে অস্টারলিজের যুদ্ধ, ব্যাটেল অফ অস্টারলিজ, বানগুলো খেয়াল করবে কিন্তু। এই যুদ্ধ হয়েছিল ফ্রান্সের সঙ্গে অস্ট্রিয়া রাশিয়া যৌথ বাহিনীর। এই যুদ্ধে 1805-এ হয়েছিল, 2 ডিসেম্বর জয়ী হয়েছে ফ্রান্স। দেখো তো দুটো যুদ্ধ 2 ডিসেম্বর হচ্ছে, একটা আলমির যুদ্ধে, একটা অস্ট্রেলিয়ার যুদ্ধে। আর এই মাঝখানে অর্থাৎ 2শে ডিসেম্বর যে হচ্ছে, মাঝখানে 21শে অক্টোবর হয়েছিল ট্রাফালগারের নৌযুদ্ধ। এটা দিতেই পারে, ট্রাফালগারের নৌযুদ্ধ কোন দুটি যুদ্ধের মাঝখানে হয়েছিল? আউল এবং অস্ট্রেলিয়ার মাঝখানে। খুব খেয়াল করবে কিন্তু, এরকম কোশ্চেন ছুড়ে দিতেই পারে আপনাকে, আপনি রেডি থাকবেন। আসছি এবার ইম্পর্টেন্ট একটা যুদ্ধ, 8 নম্বর যুদ্ধ, জেনা বা অস্টারস্টারের যুদ্ধ, ব্যাটেল অফ the Jena Austerlitz. দেখে নাও, এই যুদ্ধ হয়েছিল ফ্রান্স এবং প্রাশিয়ার সঙ্গে হয়েছিল, 1806 সালে 14 অক্টোবর জয়ী হয়েছিল ফ্রান্স। তাহলে জেনা এবং অস্টারটেড, AUERSTEDT, অস্টারটেড, দেখে নেবে। জেনা অস্টারের যুদ্ধ 1806-এর 14 অক্টোবর হয়েছিল ফ্রান্সের সঙ্গে প্রাশিয়া, যে প্রাশিয়ার নাম হবে পরবর্তীকালে জার্মানি। আসছি ইম্পর্টেন্ট একটা যুদ্ধ, ফ্রিডল্যান্ডের যুদ্ধ, একাধিক পরীক্ষা রিপিট, ব্যাটেল অফ the Friedland. এই যুদ্ধ হয়েছে ফ্রান্স এবং রাশিয়ার সঙ্গে 1807-এর 14ই জুন, জয়ী হচ্ছে কিন্তু ফ্রান্স। চতুর্থ শক্তি জোট নেমে পড়েছিল, ফোর্থ কোয়ালিশন নেমে পড়েছিল নেপোলিয়নের বিরুদ্ধে, এবং নেপোলিয়নের বিরুদ্ধে শেষ পর্যন্ত কিন্তু এরা টক্কর দিয়েছিল। 1807 সালে টিলজিটের সন্ধি দ্বারা, ট্রিটি অফ টিলজিট দ্বারা এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল। আরেকবার বলবো, ফিনল্যান্ডের যুদ্ধ কবে হয়? 7 কোন তারিখে হয়? 14ই জুন। ফ্রান্স এই যুদ্ধে জয়ী হয়েছিল, তবে চতুর্শক্তি জোটকে কিন্তু নেপোলিয়ন অনেকটা কোণঠাসা করে দিতে পেরেছিল। আর টিলজিটের সন্ধি দ্বারা পরিসমাপ্তি ঘটল ফ্রিডল্যান্ডের সন্ধি বা যুদ্ধ। আসছি ব্যালেনের যুদ্ধ, ওয়ার অফ the ব্যালেন। এই যুদ্ধ হয়েছিল স্পেন এবং ফ্রান্সের মধ্যে, 1808 সালে এই সন্ধি হয়েছিল। স্পেন কিন্তু জিতে গিয়েছিল। এই যুদ্ধটা কি বলা হচ্ছে সে পেনিনসুলার ওয়ার বা উপদ্বীপের যুদ্ধের স্টার্ট বা সূচনা। উপদ্বীপের যুদ্ধের সূচনা হয় 1808 সালে, কোন যুদ্ধের মধ্য দিয়ে না ব্যালেনের যুদ্ধের মধ্য দিয়ে শুরু হচ্ছে। এই যুদ্ধে কিন্তু স্পেন জয়ী হয়েছিল, ফ্রান্স বা Napoleon Bonaparte হেরে গিয়েছিল। পরে পরে দিয়েছে 11 নম্বরে উপদ্বীপের যুদ্ধ বা পেনিনসুলার যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু ফ্রান্স এবং স্পেনের মধ্যে হয়েছিল এবং এখানে দেখব পর্তুগাল যোগ দিবে স্পেনের পক্ষে, মনে রাখবে, এই উপদ্বীপের যুদ্ধে বা পেনিনসুলার ওয়ারে। তবে স্পেন পর্তুগাল যৌথ বাহিনীর কাছে হেরে গিয়েছিল শেষ পর্যন্ত কিন্তু কে না Napoleon Bonaparte বা ফ্রান্স হেরে গেছিল। এবং 1808 থেকে 14 দীর্ঘ 6 বছর ধরে এই পেনিনসুলার ওয়ার উপদ্বীপের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে স্পেন পর্তুগাল জয়ী হয়, ভালো করে মনে রাখবে। আর এই যুদ্ধে নেপোলিয়ন হেরে গেছিল। এই যুদ্ধটিকে আইবেরীয় উপদ্বীপ হয়েছিল বলে একে আইবেরীয় যুদ্ধও বলা হয়। আইবেরীয় উপদ্বীপের যুদ্ধ হচ্ছে উপদ্বীপের যুদ্ধ বা পেনিনসুলার যুদ্ধের আরেক নাম, 1808 থেকে যুদ্ধ হয়েছিল। এবারে আসছি ভোমেরো যুদ্ধ, ভোমেরোর যুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল ফ্রান্স ইংল্যান্ডের, 1808 সালে হয়েছিল 21শে আগস্ট। এই যুদ্ধে জয়ী হলো ইংল্যান্ড, ফ্রান্স কিন্তু হেরে গেছিল এই ভোমেরোর যুদ্ধে 1808 সালে। আসছি ওয়াগ্রামের যুদ্ধ, ওয়াগ্রাম, ব্যাটেল অফ the Wagram, ইংলিশগুলো খেয়াল করবে। ফ্রান্সের সঙ্গে অস্ট্রিয়ার হয়েছিল এই ওয়াগ্রামের যুদ্ধ। 1809 সালের 5 থেকে 6 জুলাই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে জয়ী হলো Napoleon Bonaparte বা ফ্রান্স, হেরে গেল অস্ট্রিয়া। আর অস্ট্রিয়ার প্রধান ছিলেন আর্চ ডিউক চার্লস। আরেকবার বলবো, আর্চ ডিউক চার্লস অস্ট্রিয়ার প্রধান। অস্ট্রিয়া হেরে যায়, ফ্রান্স জয়ী হয়েছিল ওয়াগ্রামের যুদ্ধে, যে যুদ্ধটি হয়েছিল 1809 সালের 5 থেকে 6 জুলাই। আসবো ট্যালাভেরার যুদ্ধ, ব্যাটেল অফ the Talavera, ট্যালাভেরার যুদ্ধ এই আমাদের 1809 সালে হচ্ছে, দিয়ে দিয়েছি 27 থেকে 28 জুলাই। স্পেন জয়ী হবে, ফ্রান্সের সঙ্গে স্পেনের হয়েছিল, ফ্রান্সের সঙ্গে স্পেনের হয়েছিল ট্যালাভেরার যুদ্ধ। দেখে নাও, ফ্রান্স এবং স্পেন, এই যুদ্ধে কিন্তু স্পেন জয়ী হবে, নেপোলিয়ন হেরে যাবে। ট্যালাভেরার যুদ্ধ 1809-এর 27 থেকে 28শে জুলাই। আসছে এবারে টোরেস ড্রেভাসের যুদ্ধ। আরেকবার বলবো, টোরেস ড্রেভাসের যুদ্ধ, ওয়ার অফ টেরেস ড্রেভার্স। আরেকবার বলবো, টোরেস ড্রেভার্সের যুদ্ধ ফ্রান্সের সঙ্গে স্পেনের হয়েছিল 1809 সালে, জয়ী হচ্ছে স্পেন। একাধিক ক্ষেত্রে দেখছি জোন, স্পেন জয়ী হচ্ছে, স্পেন হেরে যাচ্ছে। ছোট স্পেন কিন্তু যে ইউনিটি নিয়েছিল, স্পেন এবং পর্তুগাল যে পোড়ামাটি নীতি নিয়েছিল, সেই পোড়ামাটি নীতির কাছে কিন্তু নিতে পারেনি Napoleon Bonaparte, হেরে উঠতে পারেনি, স্পেনের কাছে হেরে যাচ্ছে Napoleon Bonaparte. সালামাঙ্কার যুদ্ধ, ব্যাটেল অফ the Salamanca, ভালো করে খেয়াল করবি, ফ্রান্সের সঙ্গে আবার স্পেনের হচ্ছে। এই যুদ্ধ হয়েছিল 1812 সালে 22শে জুলাই, জয়ী হয়েছে স্পেন। একাধিক যুদ্ধে পরপর জিততে স্পেন, নেপোলিয়ন হেরে যাচ্ছে। কিন্তু স্পেনের যে স্কিল বা দক্ষতা নেপোলিয়ন উপলব্ধি করতে পেরেছিল, তার গ্র্যান্ড আর্মি বা মহতি সেনা ধ্বংস করে দিয়েছিল স্পেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আসছি ইম্পর্টেন্ট পরীক্ষা আসতে পারে মতো বোরোডিনের যুদ্ধ, ব্যাটেল অফ the Borodin বা ওয়ার অফ the Borodin. এই যুদ্ধ হয়েছিল ফ্রান্স এবং রাশিয়ার সঙ্গে। এই যুদ্ধ 1812 সালে হয়েছিল 7 সেপ্টেম্বর, জুলাই মাসে হয়েছিল সালামাঙ্কার যুদ্ধ। আর এইবার 9-12 সালেই হলো সেপ্টেম্বর মাসে সেই বোরোডিনের যুদ্ধ, পরপর একবারে দু এক মাসের ব্যবধানে। এই যুদ্ধে কিন্তু ফ্রান্স জয়ী হয়ে গেল, Napoleon Bonaparte জয়ী হয়ে গেল। ড্রেসডেনের যুদ্ধ খুব পরীক্ষায় দেয়, ড্রেসডেনের যুদ্ধ, ব্যাটেল অফ the Dresden. এই যুদ্ধ ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। এই যুদ্ধ 1813 সালে হয়েছিল 26 থেকে 27 আগস্ট, জয়ী হল ইংল্যান্ড। নেপোলিয়ন গোহারা হেরেছিল ড্রেসডেনের যুদ্ধে ইংল্যান্ডের কাছে। আসবো ভিক্টোরিয়ার যুদ্ধ, War of the Vittoria, VITTORIA। এই যুদ্ধ ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে হয়েছিল, সন্দেহ নেই। 1813 সালের 21শে জুন এই যুদ্ধেও কিন্তু জয়ী হলো ইংল্যান্ড। ভীষণ ইম্পর্টেন্ট লাইপজিগের যুদ্ধ বা জাতিসমূহের যুদ্ধ, Battle of the Leipzig or Battle of the Nations বলা হয়। এই যুদ্ধ কার সঙ্গে হয়েছিল? ফ্রান্সের সঙ্গে চতুর্থ শক্তি জোট, ফোর্থ কোয়ালিশন আগে বলে এসছি। 1813 সালের 16 থেকে 19 অক্টোবর জয়ী হয়েছিল চতুর্থ শক্তি জোট, যার প্রাণকেন্দ্র ছিল কিন্তু ইংল্যান্ড। ইংল্যান্ড বা চতুর্থ শক্তি জোটের প্রাণধারের কাছে হেরে গেল ফ্রান্স লাইপজিগের যুদ্ধে, মনে রাখবে। এই যুদ্ধ পরিসমাপ্তি করছে 1813 সালে 16 থেকে 19 অক্টোবর। আসছি লগানের যুদ্ধ, এই খুব important, War of the Logan. এই যুদ্ধ হয়েছিল ফ্রান্স ও ইংল্যান্ডের সঙ্গে 1815 সালে, জয়ী হয়েছিল ফ্রান্স লগানের যুদ্ধে। এবারে বলি, এই যে লগানো এবং কোয়ার্তাবার্ত, এই দুটো যুদ্ধ তিনি নেপোলিয়ন করেছিল একেবারে 100 দিনের শাসনের মাঝখানে আমরা জানি Napoleon Bonaparte যখন এলবা দ্বীপে যাচ্ছে বললেন ফ্রান্সের সিংহাসন ছেড়ে গেলাম, কিছু ছেড়ে গেলাম না, আমি আবার আসবো। তো 1815 সালে তিনি কিন্তু আবার সিংহাসনে আসছে। 20শে মার্চ থেকে 29শে জুন মোট 100 দিন রাজত্ব করেছিল। কতদিন? 100 দিন, 20শে মার্চ থেকে 29শে জুন। আর এই মাঝখানে দুর্যুদ্ধে নেপোলিয়ন আবার এলবা দ্বীপ থেকে ফিরে এসে জয়ী হলেন। একটা হলো লাগান বা লিগনার যুদ্ধ, আর একটা কোয়ার্তাবার্তের যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু ফ্রান্স ইংল্যান্ডে হয়েছিল 1815 সালে মার্চ মাসে, একেবারে 29শে মার্চ, ডেটটা পর্যন্ত বলে দিয়েছি। 1815 সালে মার্চ মাস শুরু হয়েছে এবং জুনে শেষ হয়েছিল। দুটো যুদ্ধেই কিন্তু নেপোলিয়ন জয়ী হয়েছিল। এইটাই তার জীবনের শেষ যুদ্ধ। আর নেপোলিয়ন একেবারে শেষ যুদ্ধে যেটি জয়ী হলো লোকানো এবং কোয়ার্তাবার্ত, আর হেরে গেল যেটা সেটা হচ্ছে ওয়াটারলু যুদ্ধ, ব্যাটেল অফ ওয়াটারলু। এই যুদ্ধ ইংল্যান্ড এবং প্রাশিয়ার যৌথ বাহিনীর সঙ্গে ফ্রান্সের হয়েছিল। এই জোটের কাছে ফ্রান্স হেরে গেল 1815-র 18ই জুন। এটা রবিবারে হয়েছিল বলে একে সানডে ওয়ার বলা হয়, রবিবারীয় যুদ্ধ বলা হয়। কোন যুদ্ধটি রবিবারে হয়েছিল? ওয়াটারলু যুদ্ধ, 1815-র 18ই জুন। এটা বেলজিয়ামের ওয়াটারলু হয়েছিল। তৎকালীন কিন্তু বেলজিয়াম ছিল না, তখন ছিল নেদারল্যান্ড। মনে রাখবে এইটা ভালো করে। তাহলে Napoleon Bonaparte যখন হেরে যাচ্ছেন তখন নেদারল্যান্ডে হেরে যাচ্ছেন, নেদারল্যান্ডের ওয়াটারলু শহরে, এখন এটা বেলজিয়ামের মধ্যে পড়ছে, প্রান্তরে হয়েছিল এবং জয়ী হয়েছিল ইংল্যান্ড প্রাশিয়ার শক্তি, হেরে গিয়েছিল Napoleon Bonaparte. ইংল্যান্ডের সেনাপতির নাম ডিউক অফ ওয়েলিংটন ছিল, আর প্রাশিয়ার সেনাপতি ছিল গবার্ট ভন ব্লুচার। আরেকবার বলবো, প্রাশিয়ার সেনাপতি ছিলেন গবার্ট ভন ব্লুচার, ইংল্যান্ডের সেনাপতি ছিলেন ডিউক অফ ওয়েলিংটন। এইদের কাছে Napoleon Bonaparte হেরে গেল নেদারল্যান্ডের ওয়াটারলু, এখন বেলজিয়ামের ওয়াটারলুর মধ্যে পড়ছে। এই ছিল নেপোলিয়নের ইম্পর্টেন্ট 23টা যুদ্ধ এবং তাদের সাল ডেট ঘটনাগুলো বললাম। ছোট্ট করে বলে দিই, এই বইটা আজ পাবলিশড হয়ে গেল, আপনারা অবশ্যই স্টাডি করবেন, মন জুড়িয়ে যাবে, একেবারে টু the point আলোচনা করে দিয়েছি। এই বইটা কিন্তু পড়বেন ভালো করে, অসংখ্য হেল্প পাবেন। 250 টাকা দাম করেছি, 420 টাকা প্রিন্ট। প্রত্যেকটা প্রশ্ন এবং সুন্দর করে একদম ঝাঁ চকচকে ছাপা সেলাই করা রয়েছে, ছেঁড়ার কোনো ভয় নেই। প্রত্যেকটাকে টু the point আলোচনা এবং সবচেয়ে মাইন্ড ব্লোয়িং একদম ডেসক্রিপটিভ আকারে কিন্তু পুরো ব্যাখ্যাগুলো করে দিয়েছি এবং টোটাল সন্ধিগুলো শেষ পাতায় করা আছে, প্রথম পাতাগুলো দেখে নেবেন, খুব ভালো লাগবে আমার সন্ধিগুলো, খুব ভালো লাগবে। এটা দুর্দান্ত। আজ যে 14,500 প্রশ্ন কথা বলেছিলাম, আপনারা কিন্তু এই বইটা অবশ্যই, যে যাই বলুক, আবারও বলে গেলাম, সকলেই বইটা পড়ছে খারাপ বলে, প্রত্যেকের বাড়িতেই আছে, এই বই থেকে এমসিকিউ করাচ্ছে, এই বই থেকে পড়াচ্ছে, এই বইটা কিনতে ভুলবেন না। আপনি 16 খানা রাজ্যের পিএসসি, রেল এবং টাফ সিলেকশন, ডাব্লিউবিসিএস প্রিলিমের সব পরীক্ষার প্রশ্নগুলো পেয়ে যাবেন চ্যাপ্টার ওয়াইজ। এবং যখন আপনি জাহাঙ্গীর পড়বেন, মুঘল যুগের চিত্রকলা পড়বে, মুঘল যুগের পেন্টিং সিলেবাসে নেই, জাহাঙ্গীর পড়তে গিয়ে পড়ে নেবেন, ইলতুৎমিশ পড়তে গিয়ে ইকতা পড়ে নেবেন, আলাউদ্দিন খলজি পড়তে গিয়ে আমির খসরু পড়ে নেবেন, শাহজাহান পড়তে গিয়ে মুঘল যুগের স্থাপত্য পড়বেন, ফিরোজ শাহ তুগলক পড়তে গিয়ে মুঘল যুগের কারখানাগুলো পড়ে নেবেন। প্রচুর প্রশ্ন রয়েছে কিন্তু মনে রাখবেন, এবং মন জুড়িয়ে যাওয়ার মতো প্রশ্ন রয়েছে। প্রাচীন, মধ্যযুগ, আধুনিকটা ভালো করে দেখে নেবেন। আর আপনি এই বইটা যখন প্র্যাকটিস করবেন, আপনি হরপ্পা প্র্যাকটিস করবেন, এই বইটা হরপ্পা পড়ে নেবেন, আপনার মন জুড়িয়ে যাবে। কংগ্রেস, মুসলিম লীগ, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু ভালো করে দেখবেন, আইনগুলো দেখবেন, মামলাগুলো দেখবেন, সুলতানি মুঘল যুগের সোশিও কালচার ইকোনমি ভালো করে, বিজয়নগর বাহমনি মন কেড়ে নেব, এই বইটা পড়বেন। প্রচুর পরিমাণে সাজিয়ে দিয়েছি নিউ এডিশনটা, এই বইটা পড়বেন। এই বইটা পড়ার পর পিএসসি বইটার ওই অধ্যায়টা খুলে প্র্যাকটিস করে নেবেন, আর সঙ্গে ইউরোপ বইটা, এই তিনটে বই আমি রেফার করে গেলাম। প্রত্যেকের কাছে আবেদন রইল, সবচেয়ে কম দামে দ্রুত পৌঁছে দিচ্ছি Jana Sir.
আর এইরূপ ভিডিও পশ্চিমবঙ্গে কোথাও পাবে না। আজও বলে যাচ্ছি, সবাই আমরা এই করতে চলেছি, এই করব, আমরা মক টেস্ট শুরু করব। আমাদের এখানে মক টেস্ট 100খানা চলছে অলরেডি। তাই আপনি যদি যোগ্য মানুষের কাছে নিতে চান প্রশিক্ষণ, যোগাযোগ করুন, নবিশদের কাছে নয়, এক্সপার্টদের কাছে। এখন বহু ফ্যাকাল্টি পশ্চিমবঙ্গে গজিয়ে উঠবে, তারা কিন্তু তোমার সঙ্গে পরীক্ষা দিতে যাবে, তারাও কিন্তু তোমার সঙ্গে পরীক্ষা দিতে যাবে, তারাই তোমাদের ফ্যাকাল্টি। এরকম ভুলে পা দিবেন না, নবিশদের কাছে নয়। দেখা হচ্ছে Jana Sir-এর কাছে। যদি বিশ্বাস থাকে পশ্চিমবঙ্গের সেরা ক্লাস, নোটস, মক টেস্ট করবো, আজ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। প্রত্যেকে নাম্বারটা দেখে নাও, এটি আমার পার্সোনাল নাম্বার। শনি রবি কলেজ স্ট্রিট এবং দূর দূরান্তের ছেলেমেয়ের জন্য অনলাইনে কিন্তু কন্টিনিউ ক্লাস চলছে। অনলাইনে 4 দিন করে ক্লাস, প্রতিদিন স্টাডি মেটেরিয়াল এবং বেঙ্গলের সেরা নোটস এবং মক টেস্ট চলছে। আর অনলাইনের পাশাপাশি শনিবার এবং রবিবার কলেজ স্ট্রিট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।